নিখোঁজ স্বামীকে খুঁজে পেতে থানায় দ্বারস্থ স্ত্রী। জানা গেছে, শ্রীনগর থানার অন্তর্গত মলয়নগর নেপালিটিলা এলাকার দীনেশ দাসের 42 বছর বয়সী ছেলে দীপক দাস আমতলী থানা এলাকার কাঁঠালতলির মায়া বেকারির সামনে থেকে নিখোঁজ হয়ে যায়। দীপক দাস পেশায় একজন বেকারির গাড়ি চালক। জানা গেছে, দীপক দাস গত সোমবার সকাল 9:30টা নাগাদ বাড়ি থেকে বেকারিতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যান, কিন্তু সেদিন সন্ধ্যা ঘনিয়ে রাত হলেও দীপক দাস বাড়িতে ফিরে আসেননি। সোমবার রাতেও দীপক দাস বাড়িতে ফিরে না আসায় ওনার পরিবারের লোকজনদের মধ্যে দুশ্চিন্তা শুরু হয়ে যায়। সোমবার রাত থেকেই দীপক দাসের সমস্ত আত্মীয় স্বজন সহ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করা হয়, কিন্তু দীপক দাসের কোনো সন্ধান না পেয়ে প্রথমে দীপক দাসের স্ত্রী শ্রীনগর থানায় দ্বারস্থ হয়। যেহেতু দীপক দাস আমতলী থানা এলাকার কাঁঠালতলী থেকে নিখোঁজ হয়েছে, তাই শ্রীনগর থানার পক্ষ থেকে দীপক দাসের স্ত্রীকে বলে দেওয়া হয় আমতলী থানায় বিষয়টি নিয়ে নিখোঁজ ডায়েরি করতে। অবশেষে বৃহস্পতিবার সকালে নিখোঁজ দীপক দাসের স্ত্রী আমতলী থানায় স্বামী নিখোঁজের ঘটনায় লিখিত আকারে নিখোঁজ ডায়েরি করেন। নিখোঁজ দীপক দাসের পরিবারে রয়েছে ওনার বৃদ্ধ মা বাবা, স্ত্রী এবং দুই ছোট ছোট পুত্র সন্তান। সেদিন সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে দীপক দাসের স্ত্রী চোখে জল ফেলতে ফেলতে স্বামীকে খুঁজে পাওয়ার আর্জি জানিয়েছেন।
থানাতে আইছি আজকে 4 দিন ধরে আমার স্বামী নিখোঁজ হয়ে রয়েছে।
কি নাম আপনার স্বামী?
দীপক দাস।
কি করে তাই?
এনে মায়া বেকারির গাড়ি চালায়।
আচ্ছা, মানে কোন জায়গা থেকে নিখোঁজ হয়েছে?
এটা মায়া বেকারিতে আইছে, আয়া সেরা গাড়ি গুড়ি রাখিয়া তাহলে কই জানি গেছে।
মায়া বেকারি এটা কোন জায়গাতে এটা?
এটা আমতলি, আর কাঁঠালতলি।
কাঁঠালতলিতে। তো মানে কোনো কি খোঁজ খবর পাওয়া গেছে না?
না।
তো আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুইজন।
তো এখন কোন থানাতে আইছেন?
এখন আমতলি থানা।
এখানে কি নিখোঁজ ডায়েরি করবেন আপনি? আপনার নাম?
রূপালী দাস।
আপনি কি চাইতেছেন এখন?
এখন চাইতাছি আমার স্বামী যেমন সুস্থভাবে বাড়ি ফিরে আয়, এটুকুই আমি চাই।
মানে আপনার বাড়ি এমনিতে কোন জায়গাতে?
মলয়নগর।
আচ্ছা।
মলয়নগর বাইপাস আর কি, নেপালি টিলা।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।